এখান থেকে টিকিট সংগ্রহ করা হয়। আর ওই তো kkr versus rcb, হ্যাঁ এই তো kkr versus rcb D block. আর এই যে যে জিনিসটা, এটা হচ্ছে পুরো লাইন, ঢোকার সময় এরকম লাইন হবে, টিকিট দেওয়া হচ্ছে। আর এই দেখো আমাদের সেই অনেক স্বপ্নের পরে মোটামুটি টিকিট পেলাম। এবার নিজের চোখে আর কি সামনাসামনি খেলাটা দেখবো। ভাই এই আমরা দুজন খেলা দেখতে আসবো। আর এটা হচ্ছে Viratkholi র ফ্যান।
দর্শক, আমি এখন যাচ্ছি ইডেনে। kkr ও rcb এর ম্যাচ একুশ তারিখে কলকাতাতে হবে, আর সেই ম্যাচের টিকিট আনতে ইডেনে যাচ্ছি আমি। অনেক দিন ধরে আমার স্বপ্ন আমি ইডেনে গিয়ে আমার প্রিয় দল kkr এর খেলা দেখব। আজ তার বাস্তব রূপ নিতে চলেছে। তো দর্শক, আমি আজ দেখাবো কি করে এবং কোথা থেকে আইপিএল এর টিকিট সংগ্রহ করতে হয়। আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি সব জানতে পারবে। আমি এখন আছি আড়ংঘাটা স্টেশনে, আর আড়ংঘাটা স্টেশন থেকে ট্রেনে উঠবো আর নামবো সেই দমদম। দর্শক, আমরা দমদম চলে এসেছি। এখন আমরা মেট্রো করে যাব এসপ্ল্যানেড, আর এসপ্ল্যানেড থেকে হাঁটা পথ সেই ইডেন।
শ্যামবাজার দানি দাঁড়া।
এসপ্ল্যানেড থেকে বেরোলেই ধর্মতলার সেই বড় বাস স্ট্যান্ড, যেখান থেকে দূর দূরান্তে বাস যাতায়াত করে। আর এই ধর্মতলার এই বাস স্ট্যান্ডকে পার করলেই একটা মিনার, এই যে মিনারের মাঠ, এই মাঠেই যে টেট উত্তীর্ণ যে চাকরি প্রার্থীরা ধর্ণা দেয়, এই মাঠেই ধর্ণা দিয়ে থাকেন। আর এই মাঠটা পার করলেই ইডেন।
এই সেই জায়গা যেখানে প্রাইমারি ট্রেড চাকরি প্রার্থীরা সবসময় ধর্না বসে, সে জায়গায় যে। আর আমরা যাব ওই তো দেখো স্টেডিয়াম, স্টেডিয়ামের দিকে যেতে হবে। এই যে রাস্তাটা, এই রাস্তাটা পাস করতে হবে, এই রাস্তাটা পাস করতে, এই রাস্তায় গাড়ি আসছে তো, গাড়ি পাস করতে হবে। পাস করে ফেললাম। হ্যাঁ চল চল চল। আর আমাদের গার্ডেন ওই ইডেন গার্ডেন। হ্যাঁ হুম, আর ওই তো আমাদের ইডেন গার্ডেন, ঠিক দেখা যাচ্ছে তো? হ্যাঁ ওই দেখো আমাদের ইডেন গার্ডেন, ওইখানে যাবো আমরা। আর প্রচুর গাড়ি।
ইডেনের স্টেডিয়ামের সামনে মোহামেডান ক্লাব, আর এই ক্লাবের সামনে আইপিএল এর টিকিট দেওয়া হয়। আর এখান থেকে টিকিট নিতে হলে অনলাইনে বুকিং করতে হয়। যারা বুক মাই শো থেকে টিকিট বুকিং করেছেন, আর এই বুকিং নাম্বারের কিউআর কোড দেখিয়ে এখান থেকে টিকিট সংগ্রহ করতে হয়।
ওই তো kkr ভার্সেস rcb, হ্যাঁ এই তো kkr versus rcb D block.
আর এখানের যে সিল, সিল দেওয়ার টিকিট, এই টিকিট দেখালেই এন্ট্রি মানে স্টেডিয়ামে ঢুকতে দেবে, আর না হলে অনলাইনে টিকিট দেখালে হবে না। তার জন্য সশরীরে এই টিকিটটা সংগ্রহ করতে হয়, আর এই টিকিটটা এখানেই দেওয়া হয়।
আর এই আমার সেই টিকিট, দুটো টিকিট আমি আর আমার ভাই, হ্যাঁ rcb কলকাতা rcb র খেলা দেখতে আসবো, এই দুটো টিকিট। আর এই যে দেখতে পাচ্ছ এখান থেকেই অনলাইনে টিকিট কাটার পরে এখান থেকে টিকিট সংগ্রহ করা হয়। আর এই চারপাশে সব জায়গায় সব রকম জার্সি পাওয়া যাচ্ছে। যে তোমাদের যে দলের জার্সি দরকার হচ্ছে বা হবে, আর মানে যে প্লেয়ারই জার্সি তোমার কিনতে চাও এখানেই পাওয়া যাবে সব দেখো। আর আর এইখানে হচ্ছে টিকিট দেওয়া হচ্ছে। আর এই দেখো আমাদের সেই অনেক স্বপ্নের পরে মোটামুটি টিকিট পেলাম। এবার নিজের চোখে আর কি সামনাসামনি খেলাটা দেখবো। অনেক দিন ধরে এটা স্বপ্ন ছিল যদিও, কিন্তু আলটিমেট মনে হয় পূরণ হবে। আসছে রবিবার একুশ তারিখে এই কলকাতা আর rcb খেলা হবে। আর এই খেলাটা দেখো দুটো টিকিট, এই দুটো টিকিট আমি আর এই ভাই, এই আমরা দুজন খেলা দেখতে আসবো। আর এটা হচ্ছে Viratkholi র ফ্যান, আমি হচ্ছে কলকাতার ফ্যান। এবার এ একটা Viratkholi র জার্সি জার্সি কিনবে। এবার আমি ভাবছি যে কলকাতার কোন প্লেয়ারের জার্সিটা কিনবে, এখন ডিসাইড করে পারছি না। তা দেখো এই দেখো গেট নাম্বার তেরো ও টু সতেরো, আর ওই যাচ্ছে স্টেডিয়াম। Welcome to দেখাচ্ছে, welcome to home of the Knights, নাইটসদের home ground Kolkata. আর আমি এখন আছি প্রায় গ্রাউন্ডের একটু সামনেই। আমাদের মোটামুটি টিকিট পেয়ে গেছি হাতে, পরশু দিন আসছি আমরা এখানে খেলা দেখতে। আর এই যে যে জিনিসটা, এটা হচ্ছে পুরো লাইন, ঢোকার সময় এরকম লাইন হবে, তার আগে আগাম সতর্ক বার্তা দেওয়া আছে এখানে। হ্যাঁ, এখানে সেই লাইন হবে, তাই একটু আমাদের আগে আসতে হবে, কারণ এই এত লাইন, অনেকটা লাইন। ওই দেখছো, ওই একটা দেখো ইডেনের পাশে ছোট্ট একটা মাঠ, আর এই মাঠে প্র্যাকটিস হচ্ছে। ভবিষ্যৎ আইপিএলের খেলোয়াড় হতেও পারে এখান থেকে কেউ না কেউ। সবাই দেখো প্র্যাকটিস করছে এখানে, এখানে প্র্যাকটিস হয়। হ্যাঁ, এই দেখো সেই ইডেন, বাংলার গর্ব ইডেন, পুরনো স্টেডিয়াম ইডেন। এখনও যেখানেই খেলা হোক ইডেনের কথা আগে আসে। এই সেই বাংলার গর্ব ইডেন।
এখানে শুধু অনলাইনে টিকিট কাটার যে টিকিট সংগ্রহ করা হয় তাও না, এখানে অফলাইনেরও টিকিট পাওয়া যায়, তবে সেটা ব্ল্যাকে। হ্যাঁ, অনেকেই তো জানতে চাইবে যে ব্ল্যাকে কি পাওয়া যায়। অবশ্যই এখানে ব্ল্যাকেও টিকিট পাওয়া যায়, তবে তার মূল্য একটু বেশি হয়। যেমন প্রায় এক হাজার টাকা করে বেশি লাগে। সাড়ে সাতশো টাকারটা ধরো পনেরোশো, দু হাজার টাকারটা তিন হাজার, পনেরোশো টাকারটা পঁচিশশো, এরকম নেয়। তবে আমি মনে আমি তোমাদের বলবো যে অনলাইনে টিকিট কাটাই ভালো, একটু নিরাপদ। কারণ অফলাইনে ব্ল্যাকে বুঝতেই তো পারছো দুই নম্বরের হওয়ার সম্ভাবনা বেশি। তাই কেউ এই এরকম ফাঁদে পা না দিয়ে অনলাইনে কাটাই ভালো।
দেখতে পাচ্ছ কত করে যাচ্ছে?
দুশো দুশো একশো আশি।
দুশো
দাম দর একটু কম হয় বেশি নিলে, বুঝলো তো?
এই দুশো একশো আশি, তাই? কোনটা দুশো কোনটা একশো আশি?
এক্সেল ডবল এক্সেল দুশো আর মিডিয়াম একশো আশি।
হ্যাঁ,
আর অনলাইনে যেদিন
আর আর ইসের ওই ওই
তবে আর তবে আর একটা কথা, অনলাইনে যেদিন টিকিট মানে ছাড়ে সঙ্গে সঙ্গে তো বুকিং দেখায় যে সব বুক হয়ে গেছে, কিন্তু পরে আবার টিকিট দুই দিন তিন দিন পর পর আবার ছাড়ে।
কলকাতা কই?
তা আমি মনে করব যে তোমরা অনলাইনে ঢুকে সবসময় নজর রাখো, দেখবা বারবার একই খেলার টিকিট বারবার দেবে, তোমরা ঠিক পেয়ে যাবে।
হুম, বন্ধ করিস না।
আমার ইচ্ছা ছিল ওটা শ্রেয়স আয়ারের জার্সি নেওয়ার, সেটা আর হলো না। শ্রেয়স আয়ারের জার্সি নেই, রিঙ্কু আর রাসেল, রিঙ্কু আর রাসেল খুব চলছে ঝড়।
তো দর্শক, আইপিএল এর টিকিট সংক্রান্ত অনেক তথ্যই দিলাম, আর এরপরেও যদি তোমাদের কিছু জানার থাকে তাহলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, আমি তার উত্তর যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর একুশে এপ্রিল ম্যাচ দেখতে আসবো, তখন মাঠের নিয়ম কানুন সব দেখাবো, কি নিয়ে ঢুকতে দেবে, কি নিয়ে ঢুকতে দেবে না, কি কি ক্রাইটেরিয়া আছে সবগুলো তোমাদের জানানোর চেষ্টা করব। আর সেইগুলো জানতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারো। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দাও। আর একুশ তারিখে তো দেখা হচ্ছেই, ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।